বারোশো ছাপ্পান্ন সালে আজকের দিনে হালকু খান দক্ষিণ পশ্চিম এশিয়ার আলামুত দখল করে ধ্বংস করে ফেলেন, বর্তমানে যেটি ইরানে অবস্থিত। সতেরোশো উনষাট সালে আজকের দিনে লন্ডনে মানুষের ইতিহাস ও সংস্কৃতির জাদুঘর ব্রিটিশ মিউজিয়ামের উদ্বোধন হয়। এটি প্রতিষ্ঠিত হয় সতেরোশো তিপ্পান্ন সালে। সতেরোশো চুরাশি সালে স্যার উইলিয়াম জোন্সের উদ্যোগে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। আঠেরোশো উনচল্লিশ সালে আজকের দিনে সেন্ট্রাল আমেরিকান ইউনিয়নের বিলুপ্তির পর এল সালভাদর স্বাধীনতা লাভ করে। আঠেরোশো তিয়াত্তর সালে আজকের দিনে বাংলার দ্বিতীয় সাধারণ রঙ্গালয় ওরিয়েন্টাল থিয়েটারের উদ্বোধন হয়। আঠেরোশো পঁচাত্তর সালে আজকের দিনে ভারতীয় মৌসুম বিজ্ঞান বিভাগ সংক্ষেপে আইএমডি প্রতিষ্ঠিত হয়। আঠেরোশো পঁচাত্তর সালে আজকের দিনে কলকাতায় the statement ইংরেজি দৈনিক পত্রিকা সংযুক্ত রূপে প্রকাশ শুরু করে। আঠেরোশো আটাত্তর সালে আজকের দিনে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে নারীরা প্রথম ডিগ্রি লাভের সুযোগ পায়। উনিশশো বারো সালে আজকের দিনে ইতালীয়রা সর্বপ্রথম বিমান থেকে প্রচারপত্র বিলি করে লিবিয়ার আকাশে। উনিশশো বাইশ সালে আজকের দিনে নেদারল্যান্ডের রাজধানী হেগে স্থায়ী আন্তর্জাতিক আদালত প্রতিষ্ঠিত হয়। উনিশশো চুরানব্বই সালে আজকের দিনে ভারতের বিহারে ভয়াবহ ভূমিকম্পে কুড়ি হাজার মানুষের প্রাণহানি ঘটে। উনিশশো ষাট সালে আজকের দিনে নেপালের রাজা মহেন্দ্র সংবিধান বাতিল করে সরাসরি শাসন ক্ষমতা হাতে তুলে নেন। উনিশশো তিয়াত্তর সালে আজকের দিনে ভিয়েতনাম যুদ্ধ প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন আক্রমণাত্মক যুদ্ধ স্থগিত করার ঘোষণা করেন। উনিশশো আটাত্তর সালে আজকের দিনে ইরানি জনগণের বিপ্লবী আন্দোলন যখন তুঙ্গে ওঠে, তখন ইরানের শাহী রাজবংশের সর্বশেষ শাসক রেজা শাহ পাহলভি চিকিৎসার অজুহাত দেখিয়ে ইরান থেকে পালিয়ে যায়। উনিশশো আটাত্তর সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের President Jimmy Carter People's Republic of চীনকে স্বীকৃতি দেয় এবং তাইওয়ানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। উনিশশো ছিয়াশি সালে আজকের দিনে চীনের প্রতিরক্ষা বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। উনিশশো একানব্বই সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র কুয়েত থেকে ইরাককে তার সৈন্য প্রত্যাহারের জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেয়। অপারেশন ডেজার্ট স্টর্ম যুদ্ধের প্রস্তুতি নিয়ে থাকে যুক্তরাষ্ট্র। উনিশশো সাতানব্বই সালে আজকের দিনে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে হেমরন চুক্তি স্বাক্ষরিত হয়। দু হাজার এক সালে আজকের দিনে অনলাইন ভিত্তিক বহু ভাষার মুক্ত বিশ্বকোষ উইকিপিডিয়া যাত্রা শুরু করে।